বাংলাদেশের একটা গায়ক ছিল, নাম বলার দরকার নেই, বেচারা মাঝখানে একটা সময় এমন নেশা করা করেছে, পরিবার নিয়ে ঢুকিয়ে রেখেছে, যে রিহাব আছে না, মানে নেশাখোররা যেখানে থাকে, যেখানে ওদেরকে সুস্থ করার চেষ্টা করে, কয়েক বছর রিহাবে ঢুকিয়ে রেখেছে। মান ইজ্জত এক সময় ছিল আসমানে, এখন নেমে এসেছে জমিনের তলে। ওরে জিজ্ঞাসা করেছে, ভাই তুমি নেশা করলে কেন? এত সুন্দর ক্যারিয়ার, এই আকাম কুকাম করে সব বরবাদ করলে কেন? সে জবাব দিয়েছে, দেখেন আমি সাধারণ একটা ঘরের ছেলে, যখন হঠাৎ করে বছরে 1-1.5 কোটি টাকা আমার হাতে আসতে শুরু করেছে, 1-2 টাকা না, কত, 1-1.5 কোটি টাকা, আমার মতো একটা ছেলে এত টাকা দিয়ে কি করবে, তো মাথায় ধরছিল না। তখন শখের বসে একবার এই মাদক, একবার ওই মাদক, একবার এই নেশা, একবার ওই নেশা করতে করতে কিছু বাদ রাখি নাই। যেটা বাংলাদেশে চেনে ওগুলো তো আছে, যেটা কেউ চেনে না এমন জিনিসও বিদেশ থেকে এনে এনে আমি খেয়েছি। কেন? কারণ হলো এত টাকা দিয়ে করবোটা কি, এজন্য টাকা উড়িয়েছি। উড়াতে উড়াতে এমন এক অন্ধকার জগতে হারিয়েছে, এখন ফিরতে চাইলেও ফিরতে পারছে না। তাহলে বেচারা মনে করেন 1-1.5 কোটি টাকা ঠেলাই সামলাতে পারে নাই, অথচ ইলন মাস্কের কত টাকা, ওর ডেইলি ইনকামই কত টাকা, ও কিন্তু এই কাজে জড়াচ্ছে না। তাহলে দেখা যাচ্ছে সামান্য একটু পায়ে ওর খবর নাই, আর আরেকজন সব পায়েও সে নিজের গতি ঠিক রাখছে। এই কাফের মুশরিকরা আমাদের সঙ্গে এই ভণ্ডামিটা করছে। বাংলাদেশে এখন যারা খালি বলে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, পিআর পদ্ধতি, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চাই, মানে কি সহজে বুঝাই, সেটা হলো ওই এখন তো আপনাদের প্রার্থী দাঁড়ায়, অমুক নেতা তমুক নেতা, এরে ভোট দাও ওরে ভোট দাও, তখন আর কোনো প্রার্থী প্রার্থী নেই। তখন হলো দলীয় প্রতীক, ধানের শীষ, নৌকা, দাঁড়িপাল্লা, রিক্সা, দেয়াল ঘড়ি ইত্যাদি ইত্যাদি প্রতীক, কোনো নেতা নাই, প্রার্থী নাই। এই প্রতীকে সিল মারবেন, যে যে কয়টা সিল মারুক সবগুলো গোনা হবে। এখন তো অনেক ভোট ফাও যায়, যে জিতলো ওর ভোটের দাম আছে, যে হারলো 10,000 20,000 পেলো, কোনো লাভ নেই, ফাও। তো সারা দেশে এই যত প্রতীকে ভোট হবে তা আনুপাতিক হারে এটা ভাগ করা হবে। 300 আসনের মধ্যে 1% যদি পায়, 1% বেশি পায় নাই। সারা দেশে এই দলটা ছোট একটা দল, পুরো দেশে যেই কয়টা ভোট পেয়েছে, কোথাও 500, কোথাও 1000, কোথাও 10,000, সব মিলিয়ে 1% হয়েছে। বলা হবে তোমরা আসো সংসদে 3টা আসন পাবা। কেন? 300টার মধ্যে 1% যদি পায় 3টা আসন, কেউ যদি 2% পায় 6টা আসন, ভালো কথা। এখন বলছে ভাই পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, এভাবে নির্বাচন হলেই কাম হবে, আর বাকি কোনো কিছু দরকার নেই, দেশটা উন্নত হয়ে যাবে। অথচ যারা বেশি পিআর পিআর করছে, মজার বিষয় হলো তারা অমুক জায়গায় আমার প্রার্থী অমুক, অমুক আসনে আমার প্রার্থী অমুক, তমুক আসনে আমার প্রার্থী অমুক, সব প্রার্থী ঘোষণা দিয়ে দলের সঙ্গে আড়ালে আড়ালে চুক্তিও করছে। ভাই বিএনপি, তুমি এই জায়গায় আমার একটু স্পেস দাও, এখানে তুমি তোমার নেতাদের বইলা দাও যাতে আমার সাহায্য করে, আমি আছি তোমার পাশে। তাহলে মুখে মুখে পিআর পিআর পিআর, আর তলে তলে হলো আরে তুমি আর আমি তো একই, আরে মানুষের পিআর বলি বলি না, আর আমি আগে যেভাবে করতাম এভাবেই করি। তাহলে বাইরে একটা ভেতরে আরেকটা, হচ্ছে নাকি হচ্ছে না? বলতে পারেন হুজুর পিআর নিয়ে আপনি খেপা কেন, আপনার সমস্যা কি? সমস্যা পিআর নিয়ে না, সমস্যা হলো এই জাতি ঐক্যের গুরুত্ব এখনো বুঝতে পারছে না। ঐক্যের যে কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। যত সিস্টেম আনেন না কেন, যতদিন পর্যন্ত মুসলমান ঐক্যবদ্ধ না হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা মোটেও সহজ কথা না। এই বাংলাদেশের 80 ভাগের বেশিরভাগ মানুষ মুসলমান, 80%-এর বেশি মুসলমান। এত সংখ্যক মানুষ মুসলমান থাকার পর ইসলাম কায়েম হয় না কেন? আপনারা কুট্টাপাড়ার লোক ইসলাম চান না?
বিবাড়িয়ার লোক ইসলাম চান না? এভাবে গিয়ে গিয়ে প্রশ্নটা প্রতিটা গ্রামে গ্রামে করেন। আমি দায়িত্ববোধের সাথে বলছি, অধিকাংশ মানুষ যারা ঠিকমতো নামাজ পড়ে না, রোজা রাখে না, মুখে দাড়ি নাই, এমনকি বিভিন্ন নেশার সাথে জড়িয়েছে, এরকম বেশিরভাগ লোক পর্যন্ত বলবে আমরা ইসলামই চাই, কারণ ইসলাম চাই, ইসলামের চাইতে জগতে ভালো কিছু নাই। তো সবাই চাচ্ছে, সবাই চাচ্ছে, একেবারে 100 জনের 100 জন না চাইলে অন্তত 70 জন চাচ্ছে, 60 জন চাচ্ছে, 80 জন চাচ্ছে। এত মানুষ চাওয়ার পর ইসলাম আসছে না কেন? অপরদিকে পতিতালয় কিন্তু বাংলাদেশে খোলা, জানেন না? পতিতালয় খোলা না, এগুলো লাইসেন্স সরকার দেয় নাই। এমনকি আজকে যান পতিতালয় বন্ধ করতে পারবেন না, পুলিশ এসে আপনার গুলিও করতে পারে, টিয়ার শেলও মারতে পারে, আপনাকে জঙ্গি মামলা দিয়ে জেলেও ভরতে পারে, ওরাই নিরাপত্তা দিবে পতিতালয়গুলো। কেন? পতিতালয় কে চেয়েছে? কে? বাংলাদেশে মানুষ আছে 18 কোটি, 1 কোটি মানুষ চেয়েছে, 50 লাখ মানুষ চেয়েছে, 10 লাখ মানুষ চেয়েছে, চায় নাই। কিছু হাউন আঙ্কেল আর বেনজির আঙ্কেল টাইপের লোক চাইলে চাইতে পারে, কিন্তু এই দেশের অধিকাংশ মানুষ পতিতালয় চায় নাই। আজকে গণভোটের ব্যবস্থা করেন, এই যে এখানে হাজার হাজার মানুষ আছে, একজনকেও পাবেন যে পতিতালয়ের পক্ষে বলবে? যেটা চায় নাই সেটা চাপিয়ে দিয়েছে। যেটা সবাই চায়, আমরা চাই নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাফের কাফের কাদিয়ানিরা কাফের, সবাই চাই। স্বাধীনতা 53 বছর ধরে চাচ্ছি, এতকাল চাওয়ার পরও দেওয়ার খবর নাই। নবীর পর নবী নাই, এটা চাইতে হয়, লজ্জার বিষয়। স্বাধীনতার 53 বছর পর আন্দোলন করতে হয়, লজ্জার বিষয়। আরে যেই সরকার নিজের তাহাজ্জুদ গুজার দাবি করে, ফজরের পর ইয়াসিন পড়ে এটাও দাবি করে, হজও করে, উমরাও করে, সব করে, তারাও বলতে হয় নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। তো ওর ইমানের দাবিটা কি? আর এগুলো তো চাওয়ার বিষয় না। যে ইমানদার সে অবশ্যই বিশ্বাস করে নবীর পর নবী হতে পারে না। যে মনে করবে নবীর পর নবী হতে পারে, ও নামাজ পড়লেও আরে মুসলমান বলা যাবে না। তাহলে সবাই চাচ্ছে, হচ্ছে না কেন? ঐক্য নাই।